নমস্কার বন্ধুরা, Jana Homeopathy চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি একটি খুব গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করতে চলেছি, সেটি হলো লিউকোরিয়া বা মহিলাদের সাদা স্রাব এবং এটি বন্ধ করার জন্য এখানে আমি তিনটে ভালো হোমিওপ্যাথি মেডিসিনের নাম বলবো। তাই বন্ধুরা, আপনারা ভিডিওটি একটু মনোযোগ সহকারে শোনার চেষ্টা করুন, তাহলে পুরো বিষয়টি আপনারা পরিষ্কার বুঝতে পারবেন। এবার শুরু করা যাক। এই যে লিউকোরিয়া বা সাদা স্রাবের প্রথম মেডিসিন, সেটা হলো সেপিয়া। এটা এই সাদা স্রাবের জন্য একটা শ্রেষ্ঠ মেডিসিন। এবার আসি এর লক্ষণ। যোনিপথের স্রাব যদি হলুদাভ সবুজ রঙের হয় বা দুধের মতো সাদা হয়ে যায়, তাহলে আপনাকে অবশ্যই এই সেপিয়া মেডিসিনটি খেতে হবে। কিছু ক্ষেত্রে দেখবেন আপনার সাদা স্রাবের সাথে রক্তের দাগও হতে পারে। স্রাব আপনার দেখবেন দুর্গন্ধযুক্ত হয়, যোনিতে অত্যাধিক দেখবেন চুলকানি হয়, যোনিতে জ্বালা পোড়া হয়, সহবাস করলে খুবই আরাম মনে হয়, এমনকি প্রস্রাব করার পর যোনিপথে প্রচুর পরিমাণে স্রাব বের হয়। পিরিয়ডস বা মাসিকের আগে এবং পরে এটি আরও খারাপ হয়ে যায়, শ্রোণীতে আপনার ব্যথা হয়। এই সমস্ত লক্ষণে আপনাকে এই সেপিয়া মেডিসিনটি অবশ্যই খেতে হবে। যেসব মহিলাদের পিরিয়ডস নিয়মিত হয় না, কোনো মাসে আগে আবার কোনো মাসে পরে হয়, তাদের জন্য সেপিয়া হলো খুব উৎকৃষ্ট মেডিসিন। এবার আসি এর ডোজ, আপনারা কতটা পরিমাণ খাবেন। আপনারা সেপিয়া থার্টি ডোজে সারাদিনে দু ফোঁটা করে দুবার খাবেন, দেখবেন আপনার এই সাদা স্রাবের সমস্যা ঠিক হয়ে যাবে আস্তে আস্তে। এবার আসি দ্বিতীয় মেডিসিন, সেটা হলো পালসেটিল্লা। যোনিপথের স্রাব দুধের মতো সাদা হয়, শুয়ে থাকলে স্রাব আরও আপনার খারাপ হয়, যোনিপথে খুব চুলকানি হবে এবং জ্বালা করে, পিঠে আপনার ব্যথা হবে এবং শরীর দেখবেন দুর্বল হয়ে যায়। এই ধরনের লক্ষণে আপনাকে এই পালসেটিলা মেডিসিনটি খেতে হবে। এবার আসি এর ডোজ। আপনারা পালসেটিলা থার্টি ডোজে সারাদিনে দু ফোঁটা করে দুবার থেকে তিনবার খাবেন, দেখবেন আপনার এই সাদা স্রাবের সমস্যা ঠিক হয়ে যাবে।
এবার যে লাস্ট মেডিসিন সেটা হলো ক্রিওসোটাম। এটার কি কি লক্ষণ না, যৌনাঙ্গে দেখবেন খুব চুলকানি সহ যদি স্রাব হয় এবং যোনি স্রাব হলুদ বর্ণের হয়, স্রাবটি দেখবেন খুব দুর্গন্ধযুক্ত, মাসিকের সময় আরও এটা খারাপ হয়ে যায়, দাঁড়ালে এবং হাঁটলে স্রাব আরও খারাপ হয়ে যায়। রোগী যদি বসে কিংবা শুয়ে থাকে তাহলে একটু ভালো মনে হয়। সহবাসের সময় তীব্র ব্যথা হয়, প্রস্রাব করার সময়ও ব্যথা হয়। যোনিতে প্রদাহ হলে এটি সেরা মেডিসিন। তাহলে বন্ধুরা আপনারা বুঝতে পারলেন এই ক্রিওসোটাম মেডিসিনটি কোন কোন লক্ষণে খাবেন। এবার আসি এর ডোজ। আপনারা থার্টি ডোজে সারাদিনে দু ফোঁটা করে দুবার খাবেন। দেখবেন আপনার এই লিউকোরিয়া বা সাদা স্রাবের সমস্যা আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তাহলে বন্ধুরা আশা করি আপনারা ভিডিওটি বুঝতে পারলেন। আমি এখানে মূলত তিনটে মেডিসিন বললাম এবং তাদের লক্ষণগুলো বলে দিলাম। আপনাদের যেরকম লক্ষণ হবে সেই অনুযায়ী একটি মেডিসিন খাবেন, সব মেডিসিন খাওয়ার প্রয়োজন নেই। তাহলে বন্ধুরা যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক করে দেবেন, বন্ধুদের মধ্যে আপনারা শেয়ার করে দেবেন, আর যদি ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আর সাদা স্রাব সম্পর্কিত বা লিউকোরিয়া সমস্যা যদি আপনাদের কিছু হয়ে থাকে, কিছু জানার প্রয়োজন থাকে আপনাদের, আমাকে কমেন্টে জানাতে পারেন, আমি আপনাদের যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ বন্ধুরা।